আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি আফনান করিম। শুরুতেই সংবাদ শিরোনাম। ত্রিপুরায় বাঁধ খুলে দিল ভারত, ব্যাপক পানি ঢুকছে বাংলাদেশে। এবার কোটা নিয়ে আন্দোলনে উত্তাল ভারত, একাধিক শহরে বন্ধ ইন্টারনেট, সরকার পরিচালনায় দিন দিন প্রকট হচ্ছে মোদির দুর্বলতা। গণবিদ্রোহ ঠেকাতে সরকারের ইন্টারনেট ফায়ারওয়াল, পাকিস্তানে বাড়ছে ইমরান খানের জনপ্রিয়তা। পাকিস্তানে চলছে ব্যাপক বিক্ষোভ, ইসলাম অবমাননায় এবার ঠিক করা হল পাকিস্তানের প্রধান বিচারপতির মাথার দাম। গাজায় যুদ্ধবিরতি নস্যাতে নেতানিয়াহুই দায়ী, আমরা তাকে আর বিশ্বাস করি না, নেতানিয়াহুর বিরুদ্ধে নিহত জিম্মির মেয়ের গুরুতর অভিযোগ। সুমিতে ইউক্রেনের কমান্ড পোস্ট এবং অস্ত্র ডিপো ধ্বংস, একদিনেই 400 ইউক্রেনীয় যোদ্ধা খেয়ে ফেলল রাশিয়া। ক্ষমতা পাওয়ার লোভে ট্রাম্পকে সমর্থন দিতে যাচ্ছেন কেনেডি জুনিয়র, অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করবেন ডোনাল্ড ট্রাম্প। এবং সর্বশেষে চীন ও রাশিয়াকে টার্গেট করে তলে তলে নতুন করে পরমাণু প্রকল্প শুরু করেছে যুক্তরাষ্ট্র। আর এই বিষয়টি নিয়ে থাকছে আমাদের আজকের বিস্তারিত বিশ্লেষণ। কয়েকদিনের টানা বৃষ্টিতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যে। এতে এখন পর্যন্ত 7 জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন আরও দুজন। বন্যার কারণে ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে কর্তৃপক্ষ। এর ফলে পানি ঢুকছে বাংলাদেশে। ত্রিপুরায় 4টি নদীর পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেওয়ার কারণে বন্যা পরিস্থিতি আরও জটিল হয়েছে। সমভূমিতে নদীতে পানি ধারণ ক্ষমতার বাইরে চলে গেছে। ফলে কৃষিজমি এবং আবাসিক অঞ্চলসহ অনেক এলাকা এখন নিমজ্জিত হয়েছে। হাজার হাজার বাসিন্দাকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়েছে। ত্রিপুরার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হাওড়া নদী বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জেলায়, ধলাই নদী মৌলভীবাজারে, মুহুরী নদী ফেনী জেলায় এবং খেয়াই নদী সিলেটে প্রবেশ করেছে। এদিকে কোটা নিয়ে সুপ্রিম কোর্টের রায়ের বিরোধিতায় বুধবার ভারত বন্ধের ডাক দিয়েছিল National Confederation of Dalit and Adivasi সংস্থা। এই ভারত বন্ধের ব্যাপক প্রভাব পড়ল বিহারে। প্রতিবেশী রাজ্যের দ্বারভাঙা ও আরাতে ট্রেন আটকে দিলেন আন্দোলনকারীরা। জাহানাবাদ, সহরসা ও পূর্ণিয়া জেলায় একাধিক জাতীয় সড়ক বন্ধ করে দেয়া হয়েছে। বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ সহ দেশের একাধিক রাজ্যে ব্যাপক প্রভাব পড়েছে এই বন্ধে। প্রসঙ্গত, ইচ্ছেমতো সরকার চালাতে পারছেন না নরেন্দ্র মোদী। প্রথম ও দ্বিতীয় দফায় সরকার পরিচালনার ক্ষেত্রে যে দাপট তিনি দেখিয়েছেন, তৃতীয় দফায় তা অনেকটাই ফিকে হয়ে গেছে। পদে পদে বাধা পেয়ে মোদীকে এখন পিছু হটতে হচ্ছে। গতকাল তাঁর পিছু হটার পঞ্চম বড় নজির সৃষ্টি হয়ে গেল। সরকারের কাজে গতি ও দক্ষতা বৃদ্ধির জন্য কেন্দ্রীয় সরকারের যুগ্ম উপসচিব পদে সরাসরি নিয়োগের সিদ্ধান্ত নিয়েছিলেন নরেন্দ্র মোদী। বিরোধী ও শরিকদের চাপে তা বাতিল করে দেওয়া হয়। কেন্দ্রীয় সরকারের ক্যাডারভিত্তিক নিয়োগ হয়ে থাকে পরীক্ষার মাধ্যমে। ইউপিএসসি সেই পরীক্ষার আয়োজক। তাতে সফল পরীক্ষার্থীরা is, IPS, IFS সহ বিভিন্ন কেন্দ্রীয় পদে নিয়োগ পান। মোদী সরকার ওইভাবে নিয়োগের পাশাপাশি সরাসরি নিয়োগের সিদ্ধান্ত নেয়। ইউপিএসসির মাধ্যমে বিজ্ঞাপন দেওয়া হয় বিভিন্ন পদে উপযুক্ত প্রার্থীদের নিয়োগের জন্য। সরকারি ভাষ্যে এই নিয়োগ পদ্ধতিকে ল্যাটারাল এন্ট্রি বলা হচ্ছে। ভারত সরকারের দাবি, এর ফলে বিভিন্ন পদে উপযুক্ত ও দক্ষ মানুষকে নিয়োগ করা যাবে। তাতে সরকারের কাজে গতি ও দক্ষতা বাড়বে। মোদী সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে প্রথম সরব হয় কংগ্রেস। লোকসভার বিরোধী নেতা রাহুল গান্ধী বলেন, প্রধানমন্ত্রী মোদী নিয়মের বাইরে গিয়ে আরএসএস ক্যাডারদের গুরুত্বপূর্ণ পদে আসীন করতে চাইছে। তা করতে গিয়ে তিনি সংরক্ষণের নীতি লঙ্ঘন করছে। কেন্দ্রীয় মন্ত্রী চিরাগ পাসওয়ান বলেন, এই নীতিতে সংরক্ষণ ব্যবস্থার বিলুপ্তি ঘটবে। প্রত্যেকেরই এক কথা, মোদী সরকার সংরক্ষণ প্রথা এড়িয়ে সরকারি পদে নিয়োগ দিতে চলেছে শুধু উচ্চবর্গীয় সমনাদের। প্রবল বিরোধিতার মুখে পড়ে অবশেষে মোদী সরকার সরে আসতে বাধ্য হল। বোঝা যাচ্ছে, নরেন্দ্র মোদী আগের মতো চলতে চাইলেও পারছেন না নিরঙ্কুশ গরিষ্ঠতা না থাকা। ফলে সরকারের দুর্বলতাও বারবার প্রকট হচ্ছে। অন্যদিকে সাম্প্রতিক দিনগুলিতে পাকিস্তান জুড়ে ইন্টারনেটের গতি প্রায় স্থবির হয়ে গেছে, যা দেশটিতে তোলপাড় সৃষ্টি করেছে। অভিযোগ উঠেছে যে দেশটির সরকার ইন্টারনেটকে আরও ভালোভাবে নজরদারি ও নিয়ন্ত্রণ করতে গোপনে একটি নতুন প্রতিরোধক বা ফায়ারওয়াল ব্যবস্থা মোতায়েন করছে। পাকিস্তান সরকার এটি অস্বীকার করলেও দেশব্যাপী সফটওয়্যার সংস্থাগুলির প্রতিনিধিত্বকারী পাকিস্তান সফটওয়্যার হাউস অ্যাসোসিয়েশন একটি বিবৃতিতে দ্ব্যর্থহীনভাবে জাতীয় ফায়ারওয়ালের গুরুতর পরিণতির নিন্দা করেছে এবং সতর্ক করে বলেছে, ইন্টারনেট কারণে পাকিস্তানের অর্থনীতিতে প্রায় $৩০ কোটি ক্ষতি ঘটতে পারে। এটি দেশটিতে ইতিমধ্যে ভঙ্গুর গণতন্ত্রে বাকস্বাধীনতা এবং নাগরিক স্বাধীনতাকে আরও হ্রাস করবে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী কারাবন্দী ইমরান খান এবং তার দল পাকিস্তান তেহরিক ই ইনসাফের সমর্থকদের বিরুদ্ধে সরকারের নেতৃত্বে বৃহত্তর দমনপীড়নের মধ্যে এই নতুন ইন্টারনেট নজরদারির অভিযোগটি এসেছে। এদিকে যিনি বহু আসামির মরণ বাঁচনের রায় নিয়েছেন, এবার তারই মাথার দাম ঘোষণা করল পাকিস্তানের জনতার একাংশ। একটি রায় নিয়ে অসন্তোষের ফলে পাকিস্তানের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির মাথার দাম হিসাবে ঘোষণা করা হল এক ক্যাটি পাকিস্তানি মুদ্রা। ক্ষুব্ধ জনতা চড়াও হল পাকিস্তানের সুপ্রিম কোর্টেও। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ শহরের একেবারে মাঝামাঝি পাকিস্তানের সুপ্রিম কোর্ট। তার আশপাশের বেশ খানিকটা ফাঁকা চত্বর, তাকে বেড দিয়ে এগিয়েছে বড় রাস্তা। আচমকাই দেখা যায় সেই রাস্তা পেরিয়ে হুড়মুড়িয়ে ছুটে আসছেন হাজার হাজার মানুষ। লক্ষ্য সুপ্রিম কোর্টের মূল ভবন। অনেকেই পতাকা হাতে দৌড়ে যাচ্ছেন। ভিড়ের বাকি অংশকে দেখা যাচ্ছে সংঘবদ্ধভাবে দৃঢ় পদক্ষেপে সুপ্রিম কোর্টের মূল ফটকের দিকে এগিয়ে যেতে। সেখানে পুলিশ কাঁটাতারের প্রতিরোধ তৈরি করেছিল। সেই প্রতিরোধ ভেঙেই পতাকা হাতে ভিতরে ঢেকার চেষ্টা করছেন তারা। হঠাৎ দেখলে মনে হতে পারে আদালতকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার প্রস্তুতি নিয়ে পথে নেমেছে পাকিস্তানের জনতা। কিন্তু আসলে ওই খেয়াব পাকিস্তানের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বিরুদ্ধে অভিযোগ, প্রধান বিচারপতি কাজী ফিজ ঈসা ইসলাম ধর্মের অবমাননা করেছে। ওই অপরাধেই মিছিলে প্রধান বিচারপতি ঈশার মৃত্যুর দাবিও উঠেছে।
এদিকে ফিলিস্তিনের গাজা উপত্যকায় বিগত মাস ধরে ইসরায়েল বাহিনীর আগ্রাসন চলছে। একদিকে গাজায় গণহত্যা বন্ধে আন্তর্জাতিকভাবে, অন্যদিকে জিম্মি মুক্তি করতে দেশের ভেতরে চাপের মুখে পড়েছে নেতানিয়াহু সরকার। এই পরিস্থিতিতে যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন নিহত এক জিম্মির মেয়ে। মঙ্গলবার গাজা থেকে ৬ জন ইসরায়েলি জিম্মির মরদেহ উদ্ধার করে ইসরায়েলের সামরিক বাহিনী। নিহত ওই জিম্মিদের একজনের মেয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করেছেন, যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তি চুক্তির আগে নেতানিয়াহু রাজনৈতিক অগ্রাধিকারকে গুরুত্ব দিয়েছেন। ইনবাল আলবিনি পেরি নামের ওই তরুণী বলেছেন, তার ৮০ বছর বয়সী বাবা এবং তার বন্ধুরা হামাসের সঙ্গে যে কোনো চুক্তির অধীনে মুক্তি পাওয়া প্রথম ব্যক্তিদের মধ্যে থাকতে পারত। তাদের জীবিত ফিরে আসা উচিত ছিল। ইতিবাচক চুক্তিটি শুধুমাত্র আমাদের সরকার এবং প্রধানমন্ত্রীর মানসিক অবস্থানের ওপর নির্ভর করে। উনাদের ভিন্ন অগ্রাধিকার ছিল, তার রাজনৈতিক অগ্রাধিকার ছিল। এই বিষয়টি আমাদের খুব রাগান্বিত এবং হতাশ করে তোলে। তিনি বলেন, আমি বলছি না যে আমরা সত্যিই যুদ্ধ বন্ধ করতে পারি, তবে আমাদের যুদ্ধ চালিয়ে যাওয়ার পরিবর্তে আলোচনা করা প্রয়োজন ছিল। আমরা ১০ মাসেরও বেশি সময় ধরে দেখেছি যে আলোচনা ছাড়া যুদ্ধ কাজ করছেন। এদিকে নেতানিয়াহু বলেছেন, অপহৃত বাকি জিম্মিদের ফিরিয়ে আনার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে আলবিনি পেরি বলেছেন, আমি নেতানিয়াহুর কথা বিশ্বাস করি না। আমি চাই তিনি আমার ও অন্য সব জিম্মিদের পরিবারকে বলুন, আমি দুঃখিত, আমার সিদ্ধান্ত ভুল ছিল। অন্যদিকে নেতানিয়াহু যদি জিম্মিদের বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে বিপুল সংখ্যক ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিতে রাজি হন, তাহলে তার সরকারে থাকা উগ্রডান মিত্ররা জোট থেকে বেরিয়ে যাওয়ার কথা বলেছে। নেতানিয়াহু সচেতন যে ইসরায়েলিরা একটি সংকটময় সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, কারণ ইসরায়েলি বাহিনী ফিলাডেলফি করিডোর এবং নেতজারিম প্যাসেজের সমাধান খুঁজতে কাজ করছে। ইসরায়েলি সরকার এ বিষয়টিকে পরবর্তী বৈঠকের আগে উপস্থাপন করবে বলেও ঠিক করেছে, যেটি মধ্যস্থতাকারীদের সঙ্গে কায়রোতে অনুষ্ঠিত হবে। যদিও এ বৈঠকের তারিখ এখনও নির্ধারণ করা হয়নি। তবে নেতানিয়াহু এমন সব বিবৃতি দিচ্ছেন যা মধ্যস্থতাকারীদের সঙ্গে একমত হওয়া বিষয়গুলোর সঙ্গে সাংঘর্ষিক। নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল কোনো অবস্থাতেই, এমনকি প্রচণ্ড চাপের মধ্যেও, ফিলাডেলফি করিডোর এবং নেতজারিম প্যাসেজের দখল ছাড়বে না। এদিকে রাশিয়ান Su-34 fighter বোমারু বিমান ইউক্রেনের সুমি অঞ্চলে গ্লুকভের কাছে একটি ইউক্রেনীয় কমান্ড পোস্ট এবং একটি গোলাবারুদ ডিপো লক্ষ্যবস্তু করে ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় হামলার ফুটেজ প্রকাশ করেছে এবং দাবি করেছে যে হামলাটি ইউক্রেনের বাহিনীর জন্য একটি উল্লেখযোগ্য ধাক্কা। রাশিয়ার কুরস্ক অঞ্চলে ইউক্রেনের ৪,০০০ সেনা নিহত হওয়ার পরে এ হামলার ঘটনা ঘটে। তবে কর্তৃপক্ষ মৃতের সংখ্যা এখনও নিশ্চিত করেনি। সীমান্তবর্তী কুরস্ক এলাকার পর এবার ইউক্রেনের নিশানায় রাশিয়ার রাজধানী মস্কো। মঙ্গলবার রাত থেকে রাশিয়ার রাজধানীতে ধারাবাহিক ড্রোন হামলা চালিয়েছে ভলোদিমির জেলেন্সকির অনুগত ফৌজ। এমনকি কয়েকটি ড্রোন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বাসভবন ক্রেমলিনের আকাশ নিরাপত্তা বলয়ের মধ্যেও ঢুকে পড়ে বলে পশ্চিমী সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেন সেনা ড্রোন ব্যবহার করে আকাশপথে হামলা চালানোর চেষ্টা করছে দেশের বিভিন্ন প্রান্তে। মস্কোতে হামলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা ভেস্তে দেয়া হয়েছে। রাশিয়ার তরফে বুধবার পূর্ব ইউক্রেনের জেলানে শহর দখলের দাবি করা হয়েছে। সূত্রের খবর, পরপর ড্রোন হামলায় বিপদের আঁচ পেয়ে সাময়িকভাবে নুকোভো বিমানবন্দর বন্ধ করে দেয়া হয়। এই নিয়ে চলতি বছরে তৃতীয়বার মস্কোয় ড্রোন হামলা চালাল ইউক্রেন। আজ বুধবারও কুরস্ক সীমান্তে দুই বাহিনীর লড়াই নতুন করে শুরু হয়েছে। রুশ সেনা সেখানে হাতছাড়া হওয়া ভূখণ্ড পুনরায় দখলের মরিয়া চেষ্টা চালাচ্ছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের স্বতন্ত্র প্রেসিডেন্ট প্রার্থী রবার্ট এফ কেনেডি জুনিয়রের রানিংমেট নিকোল শানাহান বলেছে, কেনেডি নির্বাচন থেকে সরে দাঁড়ানোর এবং রিপাবলিকান দলের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরিপূর্ণ সমর্থন করার কথা বিবেচনা করছে। এর মাধ্যমে ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের প্রেসিডেন্ট হওয়ার ঝুঁকি কমবে বলে তারা আশা করছে। শানাহান ট্রাম্পের দলের সঙ্গে কেনেডির দলের সাম্প্রতিক কথোপকথন স্বীকার করেছে। ট্রাম্প জয়ী হলে তার প্রশাসনে গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকতে পারেন কেনেডি। শানাহান অনুমান করেন যে তার রানিংমেট ভবিষ্যতের প্রশাসনে স্বাস্থ্য ও মানবসেবা সচিব হিসাবে ভূমিকা নিতে পারেন। ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হলে নতুন ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে যুক্তরাষ্ট্রকে শক্তিশালী করে তুলবেন এবং রাশিয়ার সঙ্গে অস্ত্র নিয়ন্ত্রণ নিয়ে আলোচনা করতে পারেন বলে জানিয়েছেন তার সিনিয়র প্রচার উপদেষ্টা ব্রায়ান হিউজ। ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার সঙ্গে নতুন অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিতে আগ্রহী কিনা জানতে চাইলে ব্রায়ান হিউজ রুশ সংবাদ সংস্থা তাসকে বলেন, ডোনাল্ড ট্রাম্প শক্তি অর্জনের মাধ্যমে শান্তিতে বিশ্বাস করেন। ট্রাম্পের এ উপদেষ্টা জানান, তিনি একটি শক্তিশালী জাতি গঠনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর মধ্যে একটির বিষয়ে প্রায়শই কথা বলেছেন, যেটি হল ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা, যা নিয়ে কয়েক দশক ধরে কথা বলা হয়েছে। তিনি একে এমনভাবে প্রতিষ্ঠা করতে চান যা মার্কিন জনগণকে রক্ষা করবে এবং এটি যুক্তরাষ্ট্রেই নির্মিত হবে এবং যুক্তরাষ্ট্রকে শক্তিশালী জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে। আপনি যখন বিশ্বে একটি শক্তিশালী অবস্থানে পৌঁছাবেন, তখন আপনি অস্ত্রের মাত্রা মূল্যায়ন শুরু করতে পারবেন। তবে আপনি যে স্তরের কথা বলছেন সেটা নিয়ে কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে এত দুর্বল অবস্থানে থেকে আপনি আজই সেই আলোচনা শুরু করতে পারবেন না। ট্রাম্প কি শুধু রাশিয়ার সঙ্গেই সম্ভাব্য এই অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তিতে স্বাক্ষর করতে আগ্রহী, নাকি চীনকেও এতে টেনে আনার চেষ্টা করবেন? এমন প্রশ্নের জবাবে হিউজ বলেন, যেমনটা আমি বলেছি, আমরা কিন্তু আজকেই এ চুক্তি নিয়ে আলোচনা করতে যাচ্ছি না। অর্থাৎ আপনাকে আগে এ ধরনের আলোচনা করার মতো একটি অবস্থানে পৌঁছাতে হবে। আপনাকে এমন একটি জায়গায় যেতে হবে যে অবস্থানে গেলে যুক্তরাষ্ট্র আবারও বিশ্বময় কর্তৃত্ব করবে এবং সম্মানিত হবে। তবে এটি বাইডেন বা হ্যারিসের হাত ধরে ঘটবে না। প্রসঙ্গত, পরমাণু সক্ষমতা বৃদ্ধি পাচ্ছে চীন ও রাশিয়ার। সে কথা মাথায় রেখে বিশেষ পরমাণু প্রকল্পে সই করেছেন বাইডেন। নিউ ইয়র্ক টাইমস একটি রিপোর্টে এ তথ্য জানিয়েছে। তাতে বলা হয়েছে, গত মার্চ মাসে একটি অতি গোপন নথিতে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। চীন কেন্দ্রিক পরমাণু প্রকল্পের কথা বলা আছে সেই নথি। শুধু চীন নয়, উত্তর কোরিয়া এবং রাশিয়ার কথাও মাথায় রাখা হয়েছে ওই নথি। বলা হয়েছে, ওই দুই দেশ থেকেও আমেরিকার দিকে পরমাণু আক্রমণ হতে পারে, তা প্রতিহত করার জন্যই এই নতুন প্রকল্প। নিউ ইয়র্ক টাইমসের দাবি, গত মার্চ মাসে ওই নথিতে সই হয়ে গেলে ও এখনও পর্যন্ত হোয়াইট হাউস ওই নথি জনসমক্ষে আনেনি, কোনো ঘোষণাও দেয়া হয়নি। তবে বাইডেন অফিস ছাড়ার আগে তা কংগ্রেসকে জানানো হবে। নিউ ইয়র্ক টাইমসের রিপোর্ট মানতে চাননি মার্কিন কর্মকর্তারা। আমেরিকার অস্ত্র বিষয়ক অ্যাসোসিয়েশন জানিয়েছে, দেশের পরমাণু পরিকল্পনা নিয়ে বাইডেন সরকার যে অবস্থান ঘোষণা করেছিল তা বদলেছে বলে তারা মনে করে না। আমেরিকার পরমাণু অবস্থান বরাবরই রাশিয়া কেন্দ্রিক ছিল, এখনও তার পরিবর্তন হয়নি বলেই তারা মনে করেন। তবে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা যাই বলুক, চীন নিয়ে যে আমেরিকা চিন্তিত তা এক কথায় মেনে নিচ্ছেন সমস্ত বিশেষজ্ঞ। অস্ত্র বিষয়ক সংগঠনের এক্সিকিউটিভ ডিরেক্টর ড্যারিল কিম্বল বলেছেন, আমেরিকার ধারণা, গত কয়েক বছরে চীন পরমাণু অস্ত্রের সংখ্যা বাড়িয়েছে। ৩০ সালের মধ্যে তারা তা ৫ থেকে ১,০০০-এ নিয়ে যাবে। রাশিয়ার অস্ত্রাগারে প্রায় ৪,০০০ পরমাণু অস্ত্র আছে। আর এ কারণেই হয়তো আমেরিকা পরমাণু প্রকল্পের অভিমুখ পরিবর্তন করতে চাইছে। মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয় ইতিমধ্যেই একটি রিপোর্টে স্পষ্ট করেছে যে ৩৫ সাল পর্যন্ত চীন তাদের সামরিক শক্তি বাড়াবে। রাশিয়ার সঙ্গে তারা আরও বেশি সমন্বয় তৈরি করবে।